আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি HAKIM ERSHADUL BARI। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যাদের প্রোস্টেট গ্ল্যান্ড বেড়ে গিয়ে যাদের প্রস্রাবের জ্বালা পোড়াজনিত সমস্যা রয়েছে, সেই সাথে জরায়ু থেকে রক্তস্রাব, কিডনি হতে রক্তস্রাব, সেই সাথে যাদের ব্রণ হওয়াতে মুখ গর্ত গর্ত হয়ে গিয়েছে, মেয়েদের যাদের ইজি ডেলিভারি হওয়ার পরে অর্থাৎ সন্তান প্রসবের পরে যাদের যোনি একেবারে ঢিলা হয়ে গিয়েছে, তাদের জন্য একটি বিশেষ ফল, বিশেষ করে আপনাদের কারোর কাছে পরিচিত এবং কারোর কাছে একেবারেই অপরিচিত একটি ফল, সেই ফলের উপকারিতা নিয়েই মূলত আমাদের আলোচ্য বিষয়, তা হলো মাজু ফল। তো বন্ধুরা, এই ফলটিকে নাম যেহেতু ফল, শুনে মনে হতে পারে এটি মনে হয় খেতে খুবই সুস্বাদু, কিন্তু এটি কিন্তু খাওয়ার কোনো ফল নয়, এটি ব্যবহার করতে হয়। তবে কিছু কিছু রোগের জন্য এটি সেবন করতে হয়। তো বন্ধুরা, প্রথমে আলোচনায় করছি যাদের প্রোস্টেট গ্ল্যান্ড একেবারে বেড়ে গিয়েছে। তো সাধারণত পঞ্চাশ বছর অতিক্রম করলেই অধিকাংশ পুরুষের প্রোস্টেট গ্ল্যান্ড বেড়ে যায়, অর্থাৎ আমাদের প্রাইভেট অঙ্গ গোড়ালি থেকে আর একটু ভিতরে একটি গ্ল্যান্ড রয়েছে যেটির নাম প্রোস্টেট গ্ল্যান্ড, যেটির মাংস বেড়ে গেলে সাধারণত প্রস্রাবের রাস্তা সংকুচিত হয়ে যায়, ফলে প্রস্রাবের জ্বালা পোড়া, প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড়ানো এবং প্রস্রাব ক্লিয়ার না হওয়া জনিত সমস্যা দেখা দেয়। তো বন্ধুরা, এক্ষেত্রে আপনারা মাজু ফলের পাউডার আপনারা অল্প পরিমাণ, বিশেষ করে এক চা চামচ পরিমাণ নিয়ে পানিতে গুলিয়ে সেবন করলে আপনাদের প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি থেমে যাবে, ফলে আপনাদের প্রস্রাবের রাস্তা ক্লিয়ার হওয়া হয়ে গেলে প্রস্রাবের জ্বালা পোড়া একেবারেই সেরে যাবে। যে সকল মা বোনদের সন্তান প্রসবের পরে দীর্ঘদিন সাধারণত যোনিদ্বার এটি বেশ অনেক প্রসারিত হয়ে থাকে, ফলে স্বামী স্ত্রী উভয়েই ইন্টারকোর্সে একেবারেই মজা পান না। বিশেষ করে স্বামীরা এই সময়, বিশেষ করে পুরুষেরা এই সময় তার স্ত্রী থেকে একটু দূরে দূরে বা একটু মুখ ফিরে থাকার চেষ্টা করে। সেক্ষেত্রে সাধারণত সচেতন মহিলারা খুবই চেষ্টা করে থাকেন কিভাবে এই যোনিদ্বারকে সংকীর্ণ বা সংকুচিত করা যায়। বিশেষ করে এই স্মার্ট মহিলাদের প্রথম কাজই থাকে কিভাবে এই যোনিদ্বারকে সংকুচিত করা যায়। তো বন্ধুরা, এক্ষেত্রে আমি দুটো পন্থার কথা বলে দিব। একটি হচ্ছে এই মাজু ফলকে দু চা চামচ পরিমাণ মাজু ফলের পাউডারকে আপনারা আধা লিটার পানির মধ্যে এটি বেশ টকবক করে ফুটাতে থাকুন। দেখবেন বাহ্যিকভাবে একটু কালো কালো একটু লিকুইড বা লিকার হয়ে গিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে চামিচ দিয়ে উঠালে কিন্তু এটি সাদা সাদা দেখাবে। তো বন্ধুরা, ভাবছেন এটি কি সেবন করতে হবে? না, সেবন করবেন না। অল্প পরিমাণ তুলো নিয়ে, তবে বন্ধুরা একটি কথা বলে নিচ্ছি, এটি কিন্তু গরম গরম ব্যবহার করবেন না, ঠান্ডা হয়ে গেলে এরপরে বোতলজাত করুন। এরপর অল্প পরিমাণে তুলা ছিঁড়ে নিয়ে আপনার তুলা এই লিকারের মধ্যে চুপ দিয়ে জনিদারের মুখে হালকা হালকা করে লাগিয়ে রাখুন এবং জনিদারে কিছু সময় ধারণ করুন, দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত সময় ধারণ করুন। আস্তে আস্তে আপনার এই জনিদার সংকুচিত হয়ে যাবে। তো বন্ধুরা, যাদের মুখে গর্ত গর্ত হয়ে গিয়েছে, এরকম দৃষ্টিগোচর হয়, ফলে নিজেকে অনেক আনস্মার্ট লাগে, তো বিশেষ করে মেয়েদের তো খুব বেশি খারাপ দেখায়, সেক্ষেত্রে আপনারা এই পাউডারের যে লিকার বের করেছেন এটি মুখে তিরিশ মিনিট পর্যন্ত মেখে পরে ধুয়ে ফেলুন। দেখবেন এক সপ্তাহ থেকে পনেরো দিনের মধ্যেই আপনার এই গর্ত গর্তগুলো একেবারে ঢেকে গিয়েছে। তো বন্ধুরা, সেই সাথে একটি বিশেষ উপকারিতা হলো হলো যাদের সন্তান প্রসবের পরে তলপেট ফেটে ফেটে গিয়ে একটু এরকম বিশ্রী অবস্থা দেখায়, তাদের এই তলপেট ফেটে যাওয়া প্রতিরোধ, তো বন্ধুরা আসলে প্রতিরোধ করা যায় না, ফেটে গিয়েছে, সেক্ষেত্রে আপনার এই পাউডারের এই লিকারকে আপনার তলপেটে মাখতে থাকুন, দেখবেন তলপেটের এই দাগ ধীরে ধীরে মুছে যাবে। তবে একটি সত্য সত্য কথা হচ্ছে একেবারে কখনো মিলিয়ে যায় না, তবে এটি একদম মোটামুটি মিলিয়ে যাওয়ার কাছাকাছি হয়ে যাবে, অধিক ফেটে যাওয়া আর দেখা যাবে না। তো বন্ধুরা, এই মাজু ফল বিশেষ করে যাদের জরায়ু থেকে রক্তস্রাব হচ্ছে, যোনি থেকে রক্তস্রাব, কিডনি থেকে রক্তস্রাব, এটি প্রতিরোধে আপনারা এক চা চামচ পরিমাণ এই মাজু ফলের পাউডারকে হালকা গরম পানির সাথে গুলিয়ে এটি সেবন করুন। দেখবেন খুব দ্রুত জরায়ু থেকে রক্তচাপ, কিডনি থেকে রক্তচাপ, যোনি থেকে রক্তচাপজনিত সমস্যা সমস্যার খুব দ্রুত সমাধান হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, এই ছিল মাজু ফলের উপকারিতা। তো বন্ধুরা, ভাবছেন এই মাজু ফল কোথায় পাওয়া যায়? আপনার আশেপাশে যে সকল বেনেতি দোকান, বিশেষ করে ভেষজের দোকান, এটি আপনার আশেপাশে দেখবেন খুব সুপরিচিত কোনো এক ব্যক্তি এই ভেষজের ব্যবসা করে থাকেন। আপনি চাহিদা মাত্রই এটি পেয়ে যাবেন। খুব সুপরিচিত একটি ফল। তবে অনেকেরই এর উপকারিতা বা গুণাগুণ সম্পর্কে গুণাগুণ সম্পর্কে জানা না থাকার কারণে আপনার হাতের নাগালে থাকা সত্ত্বেও কিন্তু আপনি এটি ব্যবহার করতে পারছেন না। সেক্ষেত্রে আপনার আমার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।